এই দেখেন, দেখেন কালেকশন দেখেন, গেট আপ দেখেন ওনার, হ্যাঁ
অস্থির অস্থির কালেকশন, আড়ি সুতার কাজ করা, সাথে সিকোয়েন্স করা। এই যে বক্স ডিজাইন জলপাই কালারের মধ্যে অস্থির একটা কালেকশন।
দেখেন কালেকশন দেখেন, এই দেখেন অল ওভার আড়ি কাজ করা, হ্যাঁ
লম্বায় 80 ইঞ্চি আছে, 540 ইঞ্চি দাম। ইনশাল্লাহ ভাই আমরা ওনার মাদার হোলসেলার আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুর, শেখেরচর, করটিয়া সবাই খুচরা পাইকারি সেল দিতেছে আমাদের কাছ থেকে নিয়ে। ভাই আমাদের লিলেন, বাটিক, সুতি এক কালার, সিকোয়েন্স, আরি ওড়না, জর্জেট, বিভিন্ন ডিজাইন আছে ভাই। এগুলো ভাই সুতি ভাই 5 হাত, সুতি 5 হাত না জি।
সুতি পাঁচ হাতর না
কালারের মধ্যে অর্গেন্ডি সাইড দিয়ে ভাই যে পিকু সেলাই করা আছে। এই যে অর্গেন্ডির মধ্যে এটা বড় সাইজটা, এটা বড় সাইজটা, প্রিন্টের বড় না 4.75 হাত লম্বা, চন্ডি প্রিন্ট করা, দাম মাত্র 110 টাকা।
অর্গানডির ভিতর। এই দেখেন এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
4.75 হাত ওড়নাটা বড় সাইজ, নামাজি ওড়না, অল ডিজাইনের মতো ডিজাইনটা, মাঝখানে আবার একটা ফুল করা আছে।
ওয়াও ফুল ওয়াও
এই যে সাইড দিয়ে ভাই এই যে সাদা পাইর করা, মাঝখানে আবার এই যে জরি।
বাইর করা। হ্যাঁ মার্কেটে যত আনকমন কালেকশন পেতে গেলে আপনাদের কাছে আসা লাগবেই ভাই।
হ্যাঁ আমাদের কাছে আসা লাগবেই, একদম স্মুথ একটা কাজ।
ওয়াও
এটা ডিজাইন আছে দুইটা, বান্ডেলে কালার আছে 16-17টা।
নামার জন্য
আরে ভাই দেখছেন সাইজ, লোন প্রিন্ট, Pakiza lawn print, viral collection.
ওরে ভাই সাইজ কি রে ভাই, এটা লোন পেন্ট। হ্যাঁ এই রে ভাই,
হ্যাঁ এগুলো দামের তুলনায় ডিজাইনটা অস্থির। এই যে SMS দিব, SMS দিব এটা দেখা।
ওরে ভাই একদম স্পেশাল রে ভাই, ওনা
লিলেন কাপড়ের মধ্যে সিকোয়েন্স প্লাস আড়ি সুতার কাজ, মাল্টি না ভাই
মালটেও না। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
দেখছেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো।
ভাই শপে তো ভাই একদম জমজমাট করে ফেলেছেন ভাই ওলনা দিয়ে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, সব নতুন কালেকশন ভাই, হিউজ কোয়ান্টিটির কালেকশন আছে
ভাই আপনারা কি ওলনার মাদার হোলসেলার নাই ভাই
ইনশাল্লাহ ভাই। আমরা ওনার মাদার হোলসেলার আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুর, শেখেরচর, করটিয়া সবাই খুচরা পাইকারি সেল দিতেছে আমাদের কাছ থেকে নিয়ে, আমাদের কাছ থেকে নিয়ে।
আপনাদের কাছ থেকে? হ্যাঁ ভাই আপনাদের তো ফ্যাক্টরিতে এই ওলনার কি কি কালেকশন তৈরি করেন ভাই?
জি ভাই। ভাই আমাদের লিলেন, বাটিক, সুতি এক কালার, সিকোয়েন্স, আরি ওড়না, জর্জেট, বিভিন্ন ডিজাইন আছে ভাই, হিউজ কোয়ান্টিটির কালেকশন আছে।
ভাই অনেকে তো থ্রি পিস তৈরি করতে পারে, কিন্তু ভাই ওলনা তো ভাই সবাই পারে না তৈরি করতে ভাই।
জি ভাই, যেমন ওয়ান পিসের যে যারা ব্যবসাগুলো করে শুধু ওয়ান পিসটা আনে, আর ওনা আমাদের থেকে কিনে নিয়ে ওরা বিক্রি করে।
আচ্ছা ওয়ান পিস
থ্রি পিসের খেলায়ও জি জি আমাদের কাছ থেকে নিয়ে থ্রি পিসের বেলা একই সিস্টেম, একই সিস্টেম।
আপনাদের কাছ থেকে নিয়ে যায়? হ্যাঁ একই সিস্টেম। হ্যাঁ ভাই বাংলা 64 জেলায় আপনাদের কাছ থেকে মাল নিতে পারে ভাই,
64 জেলা সারা বাংলাদেশে কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি আমরা, হোম ডেলিভারি সহ করে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন। সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে পারবে ভাই।
জি জি।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো কি না ভাই
এগুলা ভাই হচ্ছে সিকোয়েন্স। হ্যাঁ এই যে আড়ি সুতার কাজ করা, সাথে সিকোয়েন্স করা, সেই রকম ডিজাইন ভাই, হিউজ কোয়ান্টিটির কালেকশন আছে।
সিকোয়েন্সের? হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা একদম হিউজ পরিমাণ কালেকশন আছে না ভাই? ভাই এই উপরে পেটি পেটি কিরে ভাই এগুলো
এগুলো ভাই সুতি ভাই 5 হাত, সুতি 5 হাত না জি, নামাজিও না
সুতি পাঁচ হাতর না? দেখেন ভাই লক্ষ লক্ষ কালেকশন নেই করেন ভাই আপনারা।
ভাই, অনেক কালেকশন ভাই, বলার মতো না ভাই।
ভাই আমার অনেক ওয়ান পিস ব্যবসায়ী আছে, যদি এক কালার ভাই যদি 100 পিস ওড়না চাই 200 পিস চাই দিতে পারেন ভাই?
হ্যাঁ হ্যাঁ অর্ডার দিতে পারবে, অর্ডার দিতে পারবে। সামনে সিজন আসতেছে, শীতের সিজনটার মধ্যে আপনার গার্মেন্টসে 500-1000 পিস করে এক এক কালার চলে।
সিজন আছে। হ্যাঁ ভাই এই এক কালারে যদি ভাই এই কালো কালারে যদি 100 পিস চাই দিতে পারবেন?
অবশ্যই দিব, অবশ্যই।
এভাবে দিতে পারবেন? হ্যাঁ 7 দিন আগে।
7 দিন আগে অর্ডার দিবে, 7 দিন আগে আমরা তৈরি করে দিব,
হ্যাঁ আপনারা অর্ডার গ্রহণ করেন? হ্যাঁ বিভিন্ন দোকানদার আছে বিভিন্ন অর্ডার করে, আপনারা এইগুলো অর্ডার নিয়ে থাকেন?
অর্ডার গ্রহণ করি। জি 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 হ্যাঁ, বিশেষ করে যারা গাজীপুরের সাইডটাতে আছে ওনাদের তো আপনার সব গার্মেন্টস এরিয়া, ওইটা বিভিন্ন রকমের ডিজাইন আপনার 500-1000 পিস করে চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সামনে সিজন আসতেছে, শীতের সিজনটা।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে যোগাযোগ করবেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আমরা তৈরি করে দিব।
আপনাদের লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে আমাদের ভুলতা গাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জের মধ্যে তৃতীয় তলায় 188 নম্বর দোকান।
88 নম্বর দোকান। ভাই ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে আজকে শুরু করবো ভাই লিলেন একটা ওড়না দিয়ে।
নিলেন। হ্যাঁ ভাই, আপনাদের স্টার্টিং প্রাইস কত?
এই যে 75 টাকা, মাত্র 75 টাকা।
মাত্র ৭৫ টাকা।
জি,
কি বলেন ভাই? ওয়াও,
এই যে সাইড দিয়ে ভাই এই যে সাদা পাইর করা, মাঝখানে আবার এই যে জরি জরি চেকের, কোয়ালিটি সম্পূর্ণ, রঙের গ্যারান্টি আছে 100%।
বাইর করা। হ্যাঁ ভাই, আপনাদের তো সব কোয়ালিটি সম্পন্ন না হবে ভাই, গ্যারান্টি আছে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর অর্গেন্ডি কাপড়ের মধ্যে এগুলো 12 মাস চলে, এক কালারের মধ্যে অর্গেন্ডি, সাইড দিয়ে ভাই যে পিকু সেলাই করা আছে, পিকু সেলাই করা, এটা কালার আছে 30টার, দাম মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
পারি ক্যান্ডি, দেখেন পিকু সেলাই করা। হ্যাঁ, মাত্র ৯০ টাকা। দেখেন কি বলে ভাই, মাত্র ৯০ টাকা। দেখেন ওড়না দেখেন ভাই, এই ওড়নার ব্যবসাটা একটু চরম লাভের ব্যবসা না ভাই?
জি ভাই। আচ্ছা ভাই, আপনার যেগুলো 100 টাকার উপরে আছে ডাবল লাভ, আর 100-র নিচে যদি কেউ নেয় ওগুলোতে সীমিত লাভ, কিন্তু 100-র উপরে নিতে হবো কালেকশনগুলো।
হ্যাঁ, সীমিত লাভ। আচ্ছা আচ্ছা
যারা আপনারা কিনবেন 100-র উপর টাকার যে এই আইটেমগুলো আছে ওগুলো নিতে চেষ্টা করবেন।
ভাই, দেশে তো বর্তমান বেকার বেড়ে যাচ্ছে, এই বেকার ভাইরা কি ৫-১০ হাজার পুঁজিলে এই ওড়নার ব্যবসা করতে পারবে ভাই?
ভাই আমাদের সাথে ফোন দিবেন, নাম্বার দেয়া আছে, আপনাদেরকে আমরা সৎ পরামর্শটা দিব কীভাবে টাকা ইনকাম করা যায়।
বেকার না থেকে ওড়নার ব্যবসাটা করুক। হ্যাঁ, ৫,০০০ টাকা পুঁজি হলে তো নর্মালে ওইখান থেকেই তো আবার ৩-৪ হাজার টাকা প্রফিট করতে পারবে ভাই।
জি জি জি, শুরু করতে পারেন, 3-4 হাজার টাকা প্রফিট ইনশাল্লাহ।
ভাই ওরা তো ব্যবসা কিছু বোঝেন, আপনি কিছু পরামর্শ দিয়েন কিভাবে কি ব্যবসা করা যায়, দেবেন তো ভাই?
অবশ্যই জি ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো লাগলো ভাই। নেক্সট কি দেখাবেন?
নেক্সটে এই যে অর্গেন্ডির মধ্যে এটা বড় সাইজটা, এটা বড় সাইজটা, বিগ সাইজ, দাম মাত্র হ্যাঁ 5 হাত নামাজিও না, এক কালার 120 টাকা মাত্র প্রাইস, 120 টাকা।
অর্গানডির ভিতর। ওয়াও, একদম ৫ হাত নামার জন্য। হ্যাঁ, এগুলো ১২০ টাকা। ভাই এগুলো কি কালার আছে প্রতিটাই?
কালার আছে 40টা। এই যে এই জায়গায় একটু ধরেন, এটা দোকানে আপনার জাস্ট স্যাম্পল,
৪০টা কালার আছে দেখেন। ওরে ভাই, এখান থেকে অনেকে কালেকশন নিয়ে চলে যাবে। হ্যাঁ আচ্ছা,
অনেকে কালেকশন নেই। আচ্ছা, এরপরে যে প্রিন্টের ওড়না,
প্রিন্টের ওড়না, এই দেখেন এটা
প্রিন্টের বড় ওড়না, 4.75 হাত লম্বা, চন্ডি প্রিন্ট করা, দাম মাত্র 110 টাকা, 110 টাকা।
১১০ টাকা।
অসম্ভব সুন্দর কালেকশন সব সব।
দেখেন ভাই, আজকে কারখানা দামে দিয়ে দেবেন না ভাই সবকিছু।
এই যে সুতি স্টেপ,
ছুটি স্টেপ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
4.75 হাত ওড়নাটা বড় সাইজ, নামাজি ওড়না, দাম মাত্র 120 টাকা, 120 টাকা।
১২০ টাকা। দেখেন, মাত্র ১২০ টাকায় দেখেন
আচ্ছা, এরপর হচ্ছে আরি কাজের ওড়না, আরি কাজ করা, সুতার কাজ,
আড়ি কাজ, এই দেখেন অল ওভার আড়ি কাজ করা। হ্যাঁ,
লম্বায় 80 ইঞ্চি আছে, 540 ইঞ্চি, দাম মাত্র 150 টাকা, সুতার কাজ করা মাত্র।
মাত্র ১৫০ টাকা। দেখেন কি বলে ভাই আজকে।
এরপরে চলে যাচ্ছি বাটিক আইটেমের মধ্যে।
বাটিক। হ্যাঁ
হ্যাঁ বাটিক,
এই দেখেন বাটিকের ভিতরে একটা কালেকশন দেখেন, ওয়াও,
এই যে বল ডিজাইনের মতো ডিজাইনটা, মাঝখানে আবার একটা ফুল করা আছে, দাম মাত্র 110 টাকা, বড় না 110, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
ফুল করা আছে। হ্যাঁ, মাত্র ১১০ টাকা। আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি তৈরি সব কালেকশন না?
আর আপনাদের তো কম দামে এই মার্কেটে কেউ দিতে পারবে ভাই?
ইনশাল্লাহ কেউ দিতে পারবো না, সব দোকান থেকে 5 টাকা 10 টাকা কম ইনশাল্লাহ।
দিতে পারবে না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে যে চন্ডী প্রিন্টের শেড, উপর একটা কালার, জমিন একটা কালার, নিচে আরেকটা শেড।
দেখেন এত ডিজাইন পান কই ভাই আপনারা ভাই?
ভাই আমরা এগুলো নিজেরা তৈরি করি,
আর আপনারা তো প্রতিনিয়তই আপডেট কালেকশন করেন নাই।
প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার কালেকশন বের হয়। যদি কেউ নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, ছবি পাঠিয়ে দিব, নতুন নতুন ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা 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 ভাই, সামনে তো ঈদের একটা সিজন আসতেছে, দেখেন সেই একটা কালেকশন।
হ্যাঁ ভাই, সামনে একটা ওনার সিজন আসতেছে। এই যে ভাই কি কালারফুল ভাই, এটার আমরা বলি লাভ বাটিক।
ওরে ভাই কালেকশন কি রে ভাই, লাভ বাটিক। হ্যাঁ দেখেন আপুরা দেখলেই ক্রাশ খেয়ে যাবে এগুলো।
এই যে লাভ,
হ্যাঁ ভাই দেখেন 110 টাকা।
আয় ক্রাশের অন্যায় ভাই, এটা দাম মাত্র 110 টাকা, 110।
এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে ভাই?
খুচরা বাজারে 180 170।
এরকম বিক্রি হবে? হ্যাঁ
হ্যাঁ, আর যদি কেউ পাইকারি নিয়ে পাইকারি দিতে চায় ওনারা একটু কম প্রফিটে বিক্রি করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে সুতি কাট পিস,
মার্কেটে যত আনকমন কালেকশন পেতে গেলে আপনাদের কাছে আসা লাগবেই ভাই।
হ্যাঁ আমাদের কাছে আসা লাগবেই। যদি কেউ ব্যবসা করতে চায় আমাদের কাছ থেকে ওনার নিতে হবে, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই যে কাট পিস ভাই দেখছেন ভাই, আই ভাই সাইজ
দেখেন সাইজ দেখেন একদম ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ ভাই,
একদম বড় না, এগুলো কিন্তু শাড়ির কাপড় ভাই, কাট পিস কাপড়, শাড়ির কাপড়।
শাড়ির কাপড়। আচ্ছা
চণ্ডীবাটিক দাম মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
এই যে এটার ভাই গেট আবি আর একটা
এই দেখেন একটা কালেকশন দেখেন,
একদম স্মুথ একটা কাজ, সিম্পলের মধ্যে, দাম মাত্র 150 টাকা, 150 টাকা।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 150 টাকা। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে ভাই এটা ঝিকিমিকি ভাই, ঝিকিমিকি, এটা খুললে
জিকিমিকি। হ্যাঁ ভাই, সব তো প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ ভাই আপনার।
এই যে কাস্টমার দেখো,
ওরে ভাই ভাই ঝিকিমিকি না ভাই, এই দেখেন দেখেন কালেকশন দেখেন, গেট আপ দেখেন ওনাটা
অস্থির অস্থির কালেকশন। গেট আপটা কি ভাই, দাম মাত্র 150, 150।
150। দেখেন ভাই, ভাই এগুলো তো নর্মালি 250-300 টাকা বিক্রি করা যাবে ভাই খুচরা বাজার।
এটা মিনিমাম 250 মিনিমাম
আচ্ছা আচ্ছা, দেখেন চরম একটা লাভের ব্যবসা। যারা বেকার আছেন তারা মাত্র 5-10 হাজার পুঁজিতে হলে ভাইদের সাথে ব্যবসা করতে পারে ভাই।
ইনশাল্লাহ। এই যে ভাই এটা হচ্ছে গরমের আরাম, এসি কটন কাপড়।
গরমের আরাম, এসি কটন
এটা ডিজাইন আছে দুইটা, বান্ডেলে কালার আছে 16-17টা।
16-17টা। হ্যাঁ দেখেন বান্ডিল বান্ডিল কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ আচ্ছা, এরপর
অনেকে তো ভাই এক কালারের ভাই 10 পিস চাইলে দিতে পারে ভাই, এরকম মিলাই যদি 3000 টাকা মাল দেবেন তো ভাই?
অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ আমাদের আইটেম আছে 40 প্লাস। যদি বলা যায় 40টা থেকে 40টা নিবে তারপরও দিব, দিব।
40 প্লাস। আচ্ছা দেবেন এরকম ভাই? এরকম সুযোগ তো দেয় না ভাই, আপনি দিচ্ছেন ভাই, বেকার ভাইদের এই সুযোগটা দিচ্ছেন।
আমরা ব্যবসা করবো কিভাবে, আমি দিব। বেকার ভাইদের জন্য সুযোগ আছে, বেকার ভাই বোন যারা আছে আমাদেরকে শুধু নক দিবেন, আপনাদেরকে আমরা পরামর্শ দিব কিভাবে ব্যবসা করতে হয়।
আচ্ছা স্পেশাল সুযোগ দেবেন ভাই।
জি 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 জি।
আচ্ছা ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে। এই দেখেন একটা কালেকশন
এই বিগ সাইজের না ভাই, নামাজিও না।
নামার জন্য।
আরে ভাই দেখছেন সাইজ,
ওরে ভাই সাইজ কি রে ভাই এটার, কত রে ভাই?
দামটা বলবো ভাই 220, এত কম।
এত কমে ভাই? দেখেন কি বলে ভাই আজকে, মাত্র 220।
এই যে আপুরা SMS দিয়ে বলবো প্রিন্টের অন্য আছে কিনা, এই জন্য আজকে কালেকশনে রাখছি ভাই।
প্রিন্টের না, হ্যাঁ প্রিন্টের অন্য আসছে দেখেন,
Loan print, Pakiza lawn print.
loan print. হ্যাঁ এই যে দেখেন,
এই যে আমাদের মালে কিন্তু নিজস্ব স্টিকার করা আছে।
এই যারা ওয়ান পিস বিক্রি করে তারা এইগুলো অন্য নেয় আপনাদের কাছে, এইগুলো আপনাদের কাছ থেকে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস থ্রি পিসের সাথে এগুলো নেই, এগুলো নেই। গজ আর আরেকটা বিষয় হচ্ছে সরি গজ কাপড় দিয়ে যারা ওড়না তৈরি করে ওনাদের কাছ থেকে কিন্তু আমরা এই গজ কাপড়গুলো কালেকশন করে তাই না, এগুলো আপনার সাইড দিয়ে সেলাই মেলাই করে আমরা এগুলো করতেছি,
আচ্ছা আচ্ছা, আপনারাও করতেছেন?
যার কারণে কি হচ্ছে, গজ কাপড় দিয়ে যারা জামা বানায় ওই জামার সাথে এগুলো কিন্তু পারফেক্ট ম্যাচ করে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই কারণে আমরা এগুলো কালেকশন রাখছি। আচ্ছা, এটা আরেকটা কালার দেখাই।
কালার দেখেন, একদম মার্কেটে যত নতুন কালেকশন পেতে গেলে ভাই আপনাদের কাছে আসা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাছে আসতে হবে।
হ্যাঁ,
এই যে লাল কালারের মধ্যে অস্থির কালেকশন,
ওয়াও, অস্থির একটা কালেকশন দেখেন,
দাম মাত্র 140, 140।
140
এই যে এটা সিকোয়েন্স না, হিট কালেকশন, ভাইরাল কালেকশন।
সিকোয়েন্স। হ্যাঁ, বর্তমান ভাইরাল একটা কালেকশন রে ভাই,
হ্যাঁ, এগুলো দামের তুলনায় ডিজাইনটা অস্থির,
সেই একটা কালেকশন দেখেন, 150 সিকোয়েন্সের কাজ ওনা দিয়ে দিচ্ছেন মাত্র এত কমে দামে দিচ্ছেন না ভাই।
দাম মাত্র 150, 150, হ্যাঁ 150। আচ্ছা, এরপর হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা নাম দিছি সূর্যমুখী, সূর্যমুখীর মধ্যে ফুলটা
সূর্যমুখী, এই দেখেন কালেকশন,
দেখছেন ভাই কালেকশন, দাম মাত্র 160 টাকা, 160 টাকা।
একদম মাথা নষ্ট, 160 টাকা। আচ্ছা আচ্ছা, জর্জেট।
আচ্ছা, এরপর জর্জেট, অনেকে জর্জেটের প্রতি আগ্রহ আছে,
হ্যাঁ, এই দেখেন জর্জেটের একটা কালেকশন
দেখছেন ভাই কালেকশন ভাই, এগুলো ভাই অন্যান্য দোকানদার কই পাইব?
দেখেন, কালেকশন দেখেন, একদম নতুন নতুন কালেকশন ভাই,
একদম নতুন, একদম নতুন, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, দাম পড়বে মাত্র 280 টাকা।
280 টাকা।
এটা একটা কালো নাটা খুলে দেখাই,
এই দেখেন কালোর একটা কালেকশন দেখেন,
এই এটা দেখে যে SMS দিব, SMS দিব, এটা দেখা
ওরে ভাই একদম স্পেশাল রে ভাই ওনাটা ভাই।
স্পেশাল, স্পেশাল মানে দেখছেন কি ডিজাইন, 280 টাকা, কালার আছে 15টা।
এটা কত যাচ্ছে না ভাই? 280 টাকা। দেখেন কালেকশন দেখেন,
আচ্ছা, এরপর হচ্ছে গালিচা ডিজাইন, লিলেন কাপড়ের মধ্যে সিকোয়েন্স প্লাস আড়ি সুতার কাজ, ক্যামেরা বোঝা যাচ্ছে ডিজাইনটা,
গালিচা দেখেন, ডিজাইন দেখেন না আপনারা দেখলে ভাই ক্র্যাশ খেয়ে যাবে রে ভাই এগুলো দেখলে ভাই।
গালিচা ডিজাইন, দাম মাত্র 180 টাকা। এই যেগুলা কালার একটু ক্যামেরাটা দিলেন,
কালার দেখেন, হিউজ পরিমাণ কালার আছে ভাই, 100 পিস 200 500 পিস চাইলেও দিতে পারেন আপনারা।
হিউজ কোয়ান্টিটির কালার আছে, 1000 পিস চাইলেও দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে পাতা ডিজাইন, এটা ডিসকাউন্ট দিব, অল্প কিছু মাল আছে, এটা 200 করে বিক্রি করছি, দাম মাত্র 170।
পাতা ডিজাইন এই যে দেখেন 170, বিশাল বড় সাইজের দেখেন,
জি, পাতা ডিজাইন, অল্প কিছু মাল আছে, যদি কেউ নিতে চান সাথে সাথে নক দিবেন অফার দামে।
অফার দামে দিয়ে দিচ্ছে না এগুলো,
আচ্ছা, এটা হচ্ছে বক্স ডিজাইন,
বক্স ডিজাইন। এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে বক্স ডিজাইন জলপাই কালারের মধ্যে অস্থির একটা কালেকশন, দাম পড়বে মাত্র 180 টাকা।
অস্থির একটা কালেকশন দেখেন, মাত্র 180 টাকা।
এই যেগুলা কালার একটু দেখায়েন।
এই দেখেন কালার দেখেন, অসাধারণ কালার দেখেন। নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট হচ্ছে গোলাপ ডিজাইন, এটা অনেকে গোলাপ ফুল বলে, অনেকে বড়ই পাতা ডিজাইন বলে।
গোলাপ ডিজাইন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, দাম পড়বে মাত্র 180 টাকা, কালার আছে 20টা।
সুন্দর একটা কালেকশন দেখেন, মাত্র 180 টাকা। হ্যাঁ,
জি, এই যে নামাজি ওড়না 5 হাত, হ্যাঁ
পাঁচ হাত নামাজেও না ভাই, একদম ভাই ভাইরাল একটা কালেকশন হবে ভাই এটা।
অলিভ কালারের মধ্যে ভাইরাল মানে 5 হাত, 5 হাত ফুল কভারের জন্য এই যেগুলা কালার,
আর সাইজ কি ভাই এটার? 5 হাত। হ্যাঁ, কালার দেখেন একদম পেটি পেটি কালার। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে মাত্র 220 টাকা, 20 টাকা।
মাত্র 220 টাকা
এই যে 5 হাতের মধ্যে আরেকটা ডিজাইন,
5 হাতের ভিতরে।
পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, এটাও 220 টাকা। দেখছেন কি কাজ ভাই, গর্জিয়াস কাজ,
220 টাকা। হ্যাঁ, কাজ দেখেন ভাই আপনাদের একদম নিখুঁত কালেকশন ভাই আপনাদের।
নিখুঁত কালেকশন। আমাদের কারখানা থেকে কিন্তু আমরা নিত্য নতুন ডিজাইন বের করতেছি।
আর আপনার সব কোয়ালিটি বিবেচনা করেন। হ্যাঁ,
কোয়ালিটি, আমাদের কোয়ালিটির প্রতি আমাদের আগ্রহটা 100% আছে।
আচ্ছা আচ্ছা, কত কালেকশন ভাই? আর দু একটা দেখা শেষ করে দেন।
আচ্ছা ভাই, এটা লাস্টে দেখাচ্ছি, এত কালেকশন ভাই দেখানো সম্ভব না।
এই যে টাকা
মাল্টি ওড়না ভাই,
মালটেও না। হ্যাঁ,
দেখছেন ভাই ডিজাইন ভাই, এগুলা কালার আছে 20 থেকে 30টা, 20 থেকে 30টা কালার আছে।
এগুলোর ভিতর কালার আছে না ভাই? এগুলোর ভিতর 20টা থেকে 30টা কালার আছে। হ্যাঁ ভাই,
দাম পড়বে মাত্র 230 টাকা, 230 টাকা।
230 টাকা। আর এগুলো পেটি পেটি কি রে ভাই? এগুলো এগুলো কি অনলা?
এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এগুলোই ওড়না, এই যে
এগুলো দেখেন অন্যার কালেকশন দেখেন। ওরে ভাই কাপড় কি রে ভাই এগুলো?
লিলেন কাপড়ের মধ্যে অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করে। হ্যাঁ, এগুলো দেখেন আরো লক্ষ লক্ষ কালেকশন থাকা গেলে একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব না। বাকি কালেকশন ভাই বিয়াসটাকে ভিডিও কলে দেখতে হবে কালেকশনগুলো।
ভিউয়ার্সরা আমাদের নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। আপনারা আমাদের যদি নাও নেন সমস্যা নাই, আমাদের কাছ থেকে পরামর্শটা নেন, পরামর্শ নেন।
আচ্ছা আচ্ছা, পরামর্শ নেন। ভালো লাগলো ভাই কথা শুনে।
আর আমরা 500 টাকা অ্যাডভান্স নেই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে, কুরিয়ার আছে। হোম ডেলিভারি কিন্তু ভাই সবাই দেয় না, আমরা দিচ্ছি।
কুরিয়ার আছে। আচ্ছা আচ্ছা, আপনারা দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
ওকে ভাই, যদি কেউ নিতে চায় নক দিয়েন। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।